আমার মা যদি এই বাড়িতে থাকে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আপন মাকে বাড়িতে রাখতে চাচ্ছে না প্রবাসী স্ত্রী, কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিওটি দেখুন।
ভাবি,
সূর্য তুমি? মা, মা দেখে যাও, তোমাদের জামাই আসছে। তুমি আসছো? আমাকে বলে আসবে না? কি ব্যাপার সূর্য, তুমি আমাকে জড়িয়ে ধরছো না কেন?
ভাবি, ও আর কোনোদিন আপনাকে জড়াই ধরতে পারবে না।
তোমার হাত কোথায়? কথা বলছো না কেন সূর্য?
বৃষ্টি, আজ থেকে 2 মাস আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করি। ওই অ্যাক্সিডেন্টে আমার এই হাত দুইটা কাটা পড়ে। জানোই তো বিদেশের মাটি, কাজ করতে পারলে তাদের কাছে দাম আছে, আর কাজ না করতে পারলে তাদের কাছে কোনো দাম নাই। তাই বিদেশ থেকে তারা আমার দেশে পাঠিয়ে দিছে। আমি অনেক কষ্টে আমার এই ভাইয়ের সাহায্যে আমি বাড়ি ফিরে আসি। আমি এই 2 মাস তোমার সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই বৃষ্টি।
তুমি এসব কি বলছো? তুমি আমার স্বামী, তোমার হাত নেই তাতে কি হয়েছে? তুমি ফিরে আসছো তাতেই আমার কাছে অনেক কিছু। চলো ভিতরে চলো।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
মা, তুমি এসব কি বলছো? সূর্য এতদিন পর বাড়িতে এসেছে, আর আমি ওকে ভিতরে না নিয়ে গিয়ে বাইরে রাখবো?
আমি বলছি তুই ওখানে দাঁড়িয়ে কথা বল।
মা, যা কথা হবার ভিতরে গিয়ে হবে। সূর্য, তুমি চলো আমার সাথে।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এক পাও নড়বি না, এখানে দাঁড়া।
মা, তোমার সমস্যা কি? তুমি কেন এমন করছো আমাদের সাথে?
আমি কি বলতে চাচ্ছি সেটা তুই বুঝতে পারছিস না? একটা ল্যাংড়া লুলা ওকে নিয়ে তুই কি করবি? হ্যাঁ, এই ছেলে, তোমার সাহস কি করে হয় এই বাড়িতে ঢোকার?
মা, তুমি এসব কি বলছো? ওর হাত নেই তাতে কি হয়েছে? আমার হাত তো আছে।
মা, আপনি আজকে আমারে ল্যাংড়া লুলা কত কিছু কইতাছেন, কিন্তু আপনার মেয়ে কিন্তু আমাকে ঠিকই মেনে নিছে। আমি 5 বছরে যত টাকা ইনকাম করছি, আশা করি বাকি জীবনটা আমরা দুইজন সুখে শান্তিতে কাটাই দিতে পারবো। আর আপনি আমার বাড়ি থেকে বের করে দিতে চাইতেছেন, আমি তো ভাবছি আপনি আপনার মেয়ের মতো আমার সব কিছু মেনে নিয়ে আমারে ঘরে নিয়ে যাবেন, আমার কাছে টেনে নেবেন মায়ের মমতায়, কিন্তু না, আপনি আমারে দূর দূর করে তাড়াই দিতেছেন।
সূর্য, তুমি দুঃখ করো না। তোমার হাত নেই তাতে কি হয়েছে? আমার হাত আছে না? প্রয়োজনে আমি গার্মেন্টসে চাকরি করব।
এতদিন তুমি আমার জন্য সবকিছু করেছো, এখন আমি তোমার জন্য করব। পৃথিবীর কেউ যদি তোমার পাশে নাও থাকে, কিন্তু তোমার এই ভালোবাসার মানুষটা সারা জীবন তোমার পাশে থাকবে।
চুপ কর বেয়াদব মেয়ে। একটা সামান্য লুলাকে নিয়ে তুই কি করবি? ওকে নিয়ে তুই সমাজে মুখ দেখাতে পারবি? সমাজে চলতে পারবি? এখনো সময় আছে, ওকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দে।
চুপ করো মা, তুমি মা হয়ে মেয়ের সংসার ভাঙতে চাচ্ছ? আজ তুমি আমার স্বামীকে ল্যাংড়া লুলা কত কিছু বলছো, কিন্তু তোমার শরীরে যে গহনাগুলো আছে সেগুলো কিন্তু আমার স্বামীর টাকাই কেনা। আমার ভাবতেই অবাক লাগছে যে তুমি আমার মা, আর তুমি কি বললে? এই বাড়ি থেকে আমার স্বামীকে বের হয়ে যেতে বললে? আরে এই বাড়িটাও কিন্তু আমার স্বামীর টাকাই করা।
চুপ বেয়াদব মেয়ে,
আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার স্ত্রীর গায়ে হাত তুলেছেন?
চুপ ল্যাংড়া বেয়াদব, তোর এত বড় সাহস তুই আমার মুখে মুখে কথা বলিস?
সূর্য, তোর হাত দুইটা বের কর তো।
আরে এত তাড়া কিসের? একটু দেখি না আমার মায়ের মতো শাশুড়ির আসল রূপটা। আমাকে আর কতটা অপমান করতে পারে?
তোমার হাত ঠিক আছে? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তুমি অস্থির হও না, আমি সুস্থ আছি। তবে একটা বিষয় কি জানো, খুব ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি। আমি তোমার মাকে আমার আমার নিজের মা মনে করতাম, আর আজ সেই মাই কি না আমার বাড়ি থেকে আমাকেই বের করে দিতে চায়। যাই হোক, আমি আপনাকে আর কিছু বলতে চাই না। আপনি এ বাড়িতে থাকবেন না বের হয়ে যাবেন সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। আপনি না মা, আপনি না মায়ের জাত, আপনি কি করে পারছেন এক সন্তানের ভালোর জন্য আরেকটা সন্তানকে বাড়ি থেকে বের করে দিতে? আজ আমি ঠিকই বুঝতে পেরেছি, আজ আমি এটা বুঝতে পেরেছি আপনি কেন আপনার ছেলেদের সাথে থাকতে পারেননি। কারণ আপনি শুধু আপনার ছেলেদেরকে ভালোবেসেছেন, ছেলের বউদেরকে নিজের মেয়ের মতো কখনোই ভাবতে পারেননি। তাই সেখানে আপনার থাকার জায়গা হয়নি। আর এই আমি আপনাকে করুণা করে আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আর আর সে আপনি কি না আমার বিপদ দেখে আমার বাড়ি থেকে আমাকে বের করে দিতে চাচ্ছিলেন। এতটা অকৃতজ্ঞ আপনি। আমি আবারও বলছি, আপনি কি এ বাড়িতে থাকবেন না বের হয়ে যাবেন সেটা একান্তই আপনার ব্যাপার।
শোনো, তুমি অনেক বলছো, এবার আমি বলবো। আচ্ছা, তুমি কি আমার মা? আমার ভাবতেই অবাক লাগছে যে মানুষটা বিদেশ গিয়ে তোমার সব চাওয়া পাওয়া পূরণ করেছে, আজকে তার বিপদে তার বাড়ি থেকে তাকেই বের করে দিতে যাচ্ছ?
আর হ্যাঁ, আমি তোমাকে বলছি, আমার মা যদি এই বাড়িতে থাকে আমি তোমাকে ডিভোর্স দিয়ে এই বাড়ি থেকে চলে যাব। কারণ কি জানো, যে মা নিজের মেয়ের সুখ দেখতে পারে না, নিজের মেয়ের সংসার ভাঙতে চায়, সে মা কোনোদিন কারো ভালো মা হতে পারে না। সূর্য, চলো।